ক্যাশ মোটামুটি কত টাকা হবে?
4 লাখ টাকার মতো।
4 লাখ টাকা ক্যাশ। আর সোনার চেন কয়টা হবে?
দুইটা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে শিলচর শহরে আবারও একটা চুরির ঘটনা ঘটলো। প্রায় 6 থেকে 7 লাখ টাকা চুরি হয়েছে, ক্যাশ টাকা এবং সোনাদানা। তো সব কিছু আমরা ডিটেলসে জানার চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি বলে দিচ্ছি আজকে শিলচর শহরে কোথায় চুরিটা হয়েছে। Silchar হাইলাকান্দি রোড, যে আমাদের শান্তিপুর লেন আছে, শান্তিপুর 1 নম্বর লেন, 14 নম্বর বাসা। তো চলুন আমি ওনাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব চোর কোন দিকে এসেছে বা কি কি জিনিস চুরি হয়েছে, সবগুলো ডিটেলসে আমরা জানার চেষ্টা করব। সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবার কাছে ঘরে ঘরে পৌঁছে যায় আর সবাই যাতে একটু সতর্ক থাকতে পারে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা ভিতরে প্রবেশ করছি ওনাদের ঘরে এবং কোন দিকে চোর এসেছে সেগুলো জানার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে পৌঁছে দেবেন, যাতে সবাই সতর্ক থাকতে পারেন। এই দেখুন ঘরের কি হাল চোর। আরে দাদা, চোর কোন দিকে আইছিল? দেখি দেখি দেখি, ওই জানলা ভাঙিলিছে। ভাই দেখুন সুপ্রিয় দর্শক, জানলাটা কিভাবে ভেঙে ভিতরে ঢুকেছে। একদম অবস্থা কাইল সিটকাটা একদম শেষ করে দিছে না। দেখুন ঘরের অবস্থাটা দেখুন একটু। ইস, সব একদম খুলে তছনছ করে দিয়েছে এগুলাকে। দেখুন ঘরের অবস্থাটা কি করেছে। আলমারি এর আমিটা লক ভাঙি লিছে নাকি না?
এটা লক মানে ফ্লাডে নষ্ট হয়েছিল, আর ঠিক করছি না। এটা তো মানে এমনি টেন্ডা টেন্ডা খুলে সব ফালাইছে।
ইস ইস। তো সুপ্রিয় দর্শক, দেখতে পারা আপনারা ওনাদের ঘরের কি গডরেজের হাল করেছে চুরে এসে। তো আপনারা একটু সতর্ক থাকবেন, একটু ঘুমানোর সময় একটু সাবধানে ঘুমাবেন। আর সবাইকে জনস্বার্থের জন্য সবাইকে এই ভিডিওটা পাঠাবেন, যাতে সবার ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে সবাই একটু সতর্ক থাকতে পারেন। এবং ওনাদের কত টাকা বা কী কী জিনিস চুরি হয়েছে সবগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। তো চলুন ওনাদের সাথে আমরা কথা বলি। আচ্ছা, কী কী জিনিস চুরি হয়েছে আপনাদের মোটামুটি একটা বলেন তো।
আমার গলার চেইন, আমার হাজব্যান্ডের গলার চেইন আর ক্যাশ টাকা নিয়ে গেছে।
আচ্ছা, ক্যাশ মোটামুটি কত টাকা হবে?
4 লাখ টাকার মতো।
4 লাখ টাকা ক্যাশ। আর সোনার চেন কয়টা হবে?
দুইটা।
দুইটা। তো মোটামুটি আর এমনি জিনিসপত্র আর কিছু চুরি হয়েছে নাকি?
না।
আর কিছু চুরি হয়নি না? আর কি দাদা?
আর তারা তো এটির জিনিসের মেইন, সোনা গয়না আর টাকার মধ্যেই মেইন।
পুলিশ প্রশাসন এসেছিল নাকি?
হ্যাঁ।
ওরা কি বলেছে?
না, তদন্ত করবো, তারা দেখে গেছে, এগুলো লাগা গল্লিতেও দেখে গেছে।
আচ্ছা।
সিসিটিভি গুলা কাজ করে না, যেদিকে ভাগছে চোর, এদিকে চার পাঁচটা সিসিটিভি লাগানি আছে পার্কিং ও তারার, কিন্তু এগুলো কিছু কাজ করে না।
আচ্ছা, আচ্ছা।
দেখছে, দেখে তারা নোট করে লইয়া গেছে কি কি চুরি হয়েছে, কত টাকা চুরি হয়েছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সব কিছু শুনলেন আপনাদের কানে এবং এই ভিডিওটা সবাইকে পৌঁছে দেবেন, যাতে সবার ঘরে ঘরে পৌঁছে যায় এবং সবাই যাতে একটু সাবধানে সতর্কভাবে থাকে। আর পুলিশ প্রশাসনকেও আমরা বলছি যে ওনারা যাতে একটু পেট্রোলিং বা সবাইকে একটু সহযোগিতা করেন চোরকে ধরার। তাই আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।